লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই।
সারা বাংলায় খবর দে, ফ্যাসিবাদের কবর দে, সারা বাংলায় খবর দে, সারা বাংলায় খবর দে, টেকনাফে খবর দে, তেতুলিয়ায় খবর দে, তেতুলিয়ায় খবর দে, রূপসাতে খবর দে, পাটুরিয়ায় খবর দে, পাটুরিয়ায় খবর দে, ফ্যাসিবাদের কবর দে। এই আওয়ামী লীগের ঠিকানা, আওয়ামী লীগের ঠিকানা, যুবলীগের ঠিকানা, ছাত্রলীগের ঠিকানা। চলো রে চলো, ফ্যাসিবাদের রাস্তা না, আওয়ামী লীগের রাস্তা না। কন্টে আবার লাগাচোর, আওয়ামী লীগের কবর খোঁড়। এই কন্টে আবার লাগাচোর, কন্টে আবার লাগাচোর, আওয়ামী লীগের কবর খোঁড়। কন্টে আবার লাগাচোর, আওয়ামী লীগের কবর খোঁড়। কন্টে আবার লাগাচোর। এই এক একটা খুনি চাই, এই এক এক।
দর্শক, আমরা আছি বর্তমানে জামাল খান প্রেস ক্লাবের সামনে। আমি গণপ্রতিনিধি অবস্থান করছি চ্যানেলের থেকে। বর্তমানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে সাধারণ ছাত্র জনতা প্রেস ক্লাবের সামনে অবস্থান করছে।
বীর সংগ্রামী সংগ্রামের চারণভূমি, আন্দোলনের তীর্থভূমি বীর চট্টলা, বীর চট্টলার সাহসী সন্তানেরা,
অতএব আমরা চেষ্টা করছি চট্টগ্রামের সমন্বয়ক রিজাউর রহমানের বক্তব্যটা আপনাদেরকে ভালোভাবে দেখানো।
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, গাজীপুরে ছাত্র জনতার উপরে আওয়ামী সন্ত্রাসীদের যে পরিকল্পিত হামলা, সেই হামলায় আহত আমাদের বীর কাশেম ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রবীর অগ্রসেনানী, গাজীপুরে তাদের উপরে যে পরিকল্পিত হামলা হচ্ছিল, সে হামলায় আমার ভাই আহত হাসপাতালে চিকিৎসাধীন ছিল। আজকে আমার ভাই বীর কাশেম ভাই শাহাদাত বরণ করেছে। আমরা সবাই করি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারই পরিপ্রেক্ষিতে বীর চট্টলার সাহসী সন্তানেরা আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসী স্বৈরাচার সুমনের আস্তানায় দাঁড়িয়ে আমরা বলছি, আওয়ামী লীগকে চিরতরে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। স্বৈরাচার সুমনের মতো কুখ্যাত সন্ত্রাসীদের এই বীর চট্টলায় কোনো স্থান দেওয়া যাবে না। আগামী হাসিনার মতো কুখ্যাত সন্ত্রাসীদের এই বীর চট্টলায় কোনো স্থান হবে না। ভারতের দালালদেরকে এই বীর চট্টলায় কোনো স্থান দেওয়া হবে না। সুতরাং আজকের কফিন মিছিলে সঞ্চালনা করবে ইলজাদ ইউনিভার্সিটির তাওসিফ ইমরোজ। তাওসিফ ইমরোজ।
বীর চট্টলার তৌহিদি জনতা, জুলাই গণ আন্দোলনের, জুলাই গণবিপ্লবের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সাহসী সংগ্রামী সহযোদ্ধারা, উপস্থিত সকল মিডিয়া এবং অন্যান্য ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শহীদের কবরের উপর গেঁথে দেওয়া খেজুর গাছের সেই পাতা এখনো শুকায়নি। শহীদের পরিবারের আর্তনাদ এখনো থামেনি। আমার আহত ভাইয়েরা হাসপাতালের বেড ছেড়ে এখনো বাসায় যেতে পারেনি। কিন্তু আওয়ামী লীগ এই দেশে আবারও ফিরে আসার স্বপ্ন দেখা শুরু করে দিয়েছে। গাজীপুরে যে হামলা হয়েছে, আজকে আমরা আমাদের আরেক সহযোদ্ধা ভাইকে হারালাম। শহীদ মীর কাসেম ভাইয়ের মৃত্যুতে সারা বাংলাদেশের মানুষ শোকাহত। তত্ত্বাবধায়ক সরকারের নিকট আমাদের আবেদন, আমাদের অনুরোধ, আমরা তত্ত্বাবধায়ক সরকারের কাছে আশা রেখেছিলাম, ইন্টারিয়াম সরকারের কাছে আমরা আশা রেখেছিলাম, আমরা আশা করেছিলাম দেশের যে সংস্কারের কাজ শুরু হয়েছে তার অন্যতম একটি কাজ হতো আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। কিন্তু এখনো পর্যন্ত আমরা আশানুরূপ কোনো ফল দেখিনি, আমরা কোন রকম তথ্য পাইনি। আমরা এখনো দেখছি দেশের অনেক রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তি আওয়ামী লীগকে আবারও পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। আওয়ামী লীগকে যদি পুনর্বাসনের চেষ্টা করা হয়, এই দেশের প্রতিটি মানুষ, প্রতিটি ছাত্র আবারও আন্দোলনের ডাক দিবে। আমরা আবারও মাঠে নেমে তাদের প্রতিহত করব। এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আন্তর্জাতিক ইসলামিক বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী বন্ধু এবং সমন্বয়ক আরমান শাহরিয়ার সৌরভকে। আরমান শাহরিয়ার সৌরভকে এই মুহূর্তে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বীর চট্টগ্রাম সংগ্রামী ছাত্র জনতা, আজকের কর্মসূচিতে শুরুতে আপনাদের শহীদের লাল সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। আপনারা জানেন, বিগত একদিন আগে গাজীপুরের স্বৈরাচারের দোসর জাহাঙ্গীর এবং মোজাম্মেলের নির্দেশে পরিকল্পিতভাবে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহযোদ্ধাদেরকে নিয়ে গিয়ে ডাকাতের মতো ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে আহত করা হয়েছিল। সেই আহতদের তালিকায় অন্যতম একজন ছিল আমাদের সহযোদ্ধা শহীদ আবুল কাশেম। আহত আমাদের সহযোদ্ধা আবুল কাশেম দীর্ঘ 2 দিন হসপিটালের বেডে কাটানোর পরে আজকে শাহাদাত বরণ করেছেন। আমরা সকলে বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার শাহাদাত কামনা করছি। সংগ্রামী সহযোদ্ধাগণ, তার শাহাদাতের মধ্য দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আরো এক ধাপ ত্বরান্বিত হয়েছে।
আমরা এই ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে প্রশ্ন রাখতে চাই, আপনারা ছাত্রলীগ নিষিদ্ধ করেছেন ভালো কথা, কি কারণে আওয়ামী লীগকে এখনো পর্যন্ত নিষিদ্ধ করছেন না? ছাত্র জনতা আপনাদের কাছে জবাব চাই। কিছু সময়ের মধ্যে যদি আওয়ামী লীগের মতো বিষ বৃক্ষকে নিষিদ্ধ করা হয়, ছাত্র জনতা এক দফা দাবি নিয়ে পুনরায় রাজপথে নামতে বাধ্য হবে। আপনারা জানেন বিষ বৃক্ষ থেকে বিষ ফল হয়, এই ছাত্রলীগ হল বিষ বৃক্ষের বিষ ফল। সুতরাং বৃক্ষ থেকে ফল কেটে ফেললে সেই ফল পুনরায় আবার জন্ম নেই। আমাদের দাবি থাকবে ফল নিষিদ্ধ করলে হবে না, সেই বিষ বৃক্ষকে উপড়ে ফেলতে হবে। আজকের এই ছাত্র জনতাকে স্পষ্ট ভাষায় হুঁশিয়ার করে বলতে চাই, প্রশাসন এবং ইন্টারিয়াম গভর্নমেন্ট, আপনারা ছাত্র জনতার ম্যান্ডেট অনুধাবন করুন। আপনারা 6 মাস পরে সেই আয়নাঘর পরিদর্শনে গিয়ে আমাদের আশ্বাস দিতে পারেন না। দ্রুত সময়ের মধ্যে খুনি আওয়ামী লীগ ফ্যাসিস্টদের দোসরদেরকে গ্রেফতার করে এবং আগামী এক সপ্তাহের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে আমাদের ছাত্র জনতার দাবি পূরণ করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব ইনকিলাব।
সংগ্রামী বীর চট্টগ্রাম, সংগ্রামী বিপ্লবী জনতা, রক্ত কিন্তু ঝরে গিয়েছে, এই রক্ত থামবার নয়। যদি বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের স্বাধীনতা, 24-এর বিপ্লবকে আমরা ধরে রাখতে চাই, প্রতি পদে পদে, প্রতি যুগে যুগে আমাদেরকে রক্ত দান করতে হবে। সুতরাং আওয়ামী লীগকে বলতে চাই, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগকে বলতে চাই, ছাত্রদের রক্ত ঝরানোর মাধ্যমে আপনারা বিপ্লবকে ঠেকাতে পারবেন না। যদি বিপ্লবকে ঠেকাতে চান, আমাদের লক্ষ কোটি ছাত্র জনতা লুকিয়ে আছে, তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়ে এই বিপ্লবকে রক্ষা করার জন্য। এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছে আমাদের বিপ্লবী সহযোদ্ধা, জুলাই আন্দোলনের সহযোদ্ধা, যারা রাজপথে দাঁড়িয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে এই দেশ থেকে বিতাড়িত করেছে। আমি আমাদের সেই সহযোদ্ধা আরিফ ভাইকে ওনার গুরুত্বপূর্ণ বিপ্লবী বক্তব্য প্রদান করার জন্য অনুরোধ জানাচ্ছি। সরি, জুবাইর ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার সামনে থেকে যারা আছে তাদেরকে সরাই দেন। কথা বলুক না ভাই, শুরু করেন ভাই।
প্রিয় সংগ্রামী ভাই বন্ধুগণ, আপনাদের কি মনে আছে আমরা কোর্ট চত্বরে আমাদের বীর শহীদ সাইফুল ভাইয়ের জানাজা পড়েছিলাম? আমরা দেখেছি এর মধ্যে আজকে আবারও আমাদের এক শহীদ ভাইয়ের জানাজায় আমাদের আজকে এখানে দাঁড়াতে হয়েছে। আসলে আমাদের তাদের লাশগুলো পুকুর নিক্ষেপ করে সাগরে ফেলে দেওয়া উচিত ছিল, কিন্তু আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার যে ম্যান্ডেট নিয়ে ক্ষমতা নিয়েছিল, আমরা জুলাই আন্দোলনের যে স্পিরিট অন্তর্বর্তীকালীন সরকার থেকে আশা করছি আমি ছিঁড়ে ফোটাও আমরা দেখি নাই। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, যদি আমাদের কাসেম ভাইয়ের পর আর কোন রক্ত জীবন দিতে হয়, আমরা তাহলে আমরা শপথ করেই বলবো, আমরা লাশের বদলে লাশ, রক্তের বদলে রক্তের হিসাব নেব। আমরা বলতে চাই, আওয়ামী লীগ যে পাখির মতো আমাদের ভাই বোনদের গুলি করে হত্যা করেছে, এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমরা কেন রাস্তায় নামব? আমরা এই সরকারকে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে গদিতে বসিয়েছি। আমরা বলতে চাই, এখানে যে রাজনৈতিক দলগুলো আছে, যত দল থাকুক না কেন, আপনাদের কারো থেকে মতামত নেওয়া দরকার নাই। আপনারা এই 2000-এর অধিক শহীদ, আমাদের 30,000-এর অধিক আহত যারা আছে, তাদের দায়বদ্ধতায় ওই চেয়ারে বসেছেন। তাই আপনারা এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য, সংবিধান বাতিল করার জন্য, সংবিধান বাতিল করার জন্য, ফ্যাসিবাদের কবরে দেওয়ার জন্য আপনাদের এর থেকে ওর থেকে মতামত নেওয়ার কোনো প্রয়োজন মনে করি না।
আমরা আমাদের জায়গা থেকে বলতে চাই, আপনারা এখন আমাদের দেখাচ্ছেন অপারেশন ডেভিল হান্ট। আমরা আপনাদের বলতে চাই, যদি আপনারা অপারেশন শয়তানগুলোকে আপনারা ধরতে চান, আমরা আপনাদের প্রশ্ন করব, কুখ্যাত খুনি নাসির কোথায়, নফেল কোথায়, লতিফ কোথায়, শৈবাল দাস সুমন কোথায়? আপনারা যদি এদের কাউকে যদি, এদেরকে যদি গ্রেপ্তার করতে না পারেন, এদেরকে যদি শাস্তির আওতায় আনতে না পারেন, আমরা মনে করব আপনাদের অপারেশন ডেভিল হান্ট এটা সাজানো নাটক মাত্র। আমরা বলবো, আপনারা, আমরা দেখেছি, আমরা থানায় খবর নিয়ে দেখি আপনাদেরকে, ওসিদেরকে টার্গেট দেওয়া হয়েছে, নিত্যদিন এত করে আটক করতে হবে, গ্রেপ্তার করতে হবে। আপনাদেরকে বলতে চাই, আপনারা ছবি দেখে দেখে যে গ্রেপ্তার করেন, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসুন। আপনারা দেখুন, এখানে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডা যারা আছে, তাদের কুকীর্তিগুলো আগে বের করুন। তাদেরকে সবাই চিনে, সবাই জানে। আপনাদের কেন আমাদের থেকে সহযোগিতা হবে? আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রশাসনের মধ্যে যে স্থবিরতা দেখেছি, এর কারণ হচ্ছে এই আওয়ামী লীগ টিকে থাকার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে এই প্রশাসনরা। এই প্রশাসনের ভিতরে আপনারা শুদ্ধি অভিযান চালান। প্রশাসনের ভিতর আওয়ামী লীগ ফ্যাসিবাদী দোসর যারা আছে, তাদেরকে অনতিবিলম্বে বরখাস্ত করে শাস্তির আওতায় নিয়ে আসুন। আপনারা, আমরা এখনো দেখেছি, এখনো আওয়ামী লীগের দালালি করে করে অনেক সাংবাদিক নিউজ করে। আপনারা এই সাংবাদিকদের মধ্যে শুদ্ধি অভিযান পরিচালনা করুন। আপনারা কোর্ট পাড়ায় শুদ্ধি অভিযান পরিচালনা করুন। আপনারা সচিবালয়ে শুদ্ধি অভিযান পরিচালনা করুন। আমরা বলতে চাই, অনেকেই বলে, অনেকেই সুশীলতা দেখিয়ে বলে, আমরা আর কোনো রক্ত দিতে চাই না, জীবন দিতে চাই না। আমরা বলবো, এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, 24-এর নতুন স্বাধীনতা রক্ষা করার জন্য আমরা 2000 না, আবার জীবন দিব। আমাদের নতুন স্বাধীনতাকে নিয়ে কাউকে চিনিমিনি খেলতে দেব না। আমরা চাই প্রথমে বিচার, তারপরে সংস্কার, তারপরে নির্বাচন অনুষ্ঠিত হবে। ধন্যবাদ সকলকে।
সংগ্রামী বিপ্লবী জনতা, সংগ্রামী বীর চট্টলার মানুষ, বিপ্লব দিয়ে গেছে।